আপনি কি কখনো এমন সমুদ্র দেখেছেন যেখানে একদিকে নীল জল, অন্যদিকে সাদা জল, মাঝখানে কোনো রকম বাঁধ নেই, কোনো রকম প্রাচীর নেই, তবুও জল একসাথে মিশে না, যেন প্রাকৃতিক নিজেই টেনে দিয়েছে একটি রহস্যময় সীমানা। এই দৃশ্য প্রথম থেকে দেখলেই মনে হতে পারে হয়তো ভিডিওতে অনেক এডিট করা হয়েছে, কিন্তু আদেও এটা একেবারে সত্যি ঘটনা। আর এই অবিশ্বাস্য দৃশ্যের পেছনে লুকিয়ে আছে প্রাকৃতিক জটিল বিজ্ঞানের এক রহস্যময়। এই ধরনের দৃশ্য পৃথিবীর বিভিন্ন স্থানে দেখা যায়। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত উদাহরণটি দেখা যায় আলাস্কা উপকূলে, যেখানে উত্তর প্রশান্ত মহাসাগরের জল এবং বেরিং সাগর জল একসাথে মিশেছে, কিন্তু চোখে দেখা যায় স্পষ্ট ও ভিন্ন, যেন দুটি সম্পূর্ণ ভিন্ন সমুদ্র পাশাপাশি দাঁড়িয়ে আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন কেন এই দুই জল মিশছে না একসাথে? এর উত্তর খুঁজতে গেলে আমাদের ডুব দিতেই হবে আজকের এই সমুদ্রের গভীরের গল্পতে। প্রথমত, এই দুই জলের মধ্যে রয়েছে তীব্র পার্থক্য ও ঘনত্ব, লবণাক্ততা এবং তাপমাত্রার দিক থেকে অনেক। উত্তর থেকে আসা জল বরফ গলা ঠান্ডা জল, যেখানে লবণাক্তর পরিমাণটা এতটাই কম, আর দক্ষিণ দিকে জল হচ্ছে উষ্ণ এবং অনেক বেশি লবণাক্ত। এই দুই ধরনের জল যখন একসাথে আসে তখন তারা একে অপরের উপর ভেসে থাকে, কারণ এদের ঘনত্ব এক নয়। একটা সহজ উদাহরণ দিলে আপনি একটু বুঝে যাবেন। যদি এক গ্লাসে আপনি মধু ঢালেন এবং তার অপর গ্লাসে যদি একটু জল ঢালেন, আপনি দেখবেন দুটি স্তরে ভাগ হয়ে থাকবে, কারণ মধু বেশি ঘনত্ব এবং জল অনেকটাই ঘনত্ব কম। সমুদ্রে এই একই ঘটনা ঘটে যায়। এই যে ভিন্ন ভিন্ন জল একসাথে এসে পাশে পাশে চলে অথচ মিশছে না, তাকে বলা হয় সাগরীয় সীমানা। এগুলো পৃথিবীর ভিন্ন ভিন্ন স্থানে দেখা যায়, যেমন Alaska, Gulf of Alaska, Bharat মহাসাগরের কিছু নির্দিষ্ট পয়েন্টে, এমনকি দক্ষিণ আমেরিকার আশেপাশেও ঘটে যায়। কিন্তু বিজ্ঞানী ও গবেষকরা এই ঘটনাকে শুধুমাত্র ঘনত্ব বা তাপমাত্রা ভিন্নতা দিয়েই ব্যাখ্যা করে না। এখানে আরো একটি বিষয় জড়িত, সেটা হলো জলধারার গতি ও দিক। পৃথিবীর সমুদ্রগুলোতে বিভিন্ন প্রকার স্রোত বা কারেন্ট থাকে। কারেন্টগুলো এদিক থেকে আরেক দিকে চলে এবং যখন দুটি ভিন্ন জলধারা একসাথে সংঘর্ষে আসে তখন তারা মিশে যেতে সময় নেয়, কারণ গতি এবং রাসায়নিক গঠন তারা সম্পূর্ণ একেবারে ভিন্ন। এই সংঘর্ষ স্থানে আমরা দেখি আশ্চর্য সেই দৃশ্য, এক পাশে গাঢ় নীল, অন্য পাশে হালকা সাদা বা মালিন জল। কখনো কখনো এই দৃশ্য আমাদের চোখে আরো স্পষ্ট হয়ে ওঠে যখন সূর্যের আলো তীব্র থাকে অথবা যখন আকাশ পরিষ্কার থাকে। আর একটি কারণ হলো দুই অঞ্চলের পলিমাটির ভিন্নতা। এক অঞ্চলের নদী বা বরফ গলা জল যদি সমুদ্রে পড়ে, সেখানে প্রচুর পরিমাণ পলিমাটি বা কাদা নিয়ে আসে, যা জলের রংকে বদলে তখন একটি পাশ হয়ে ওঠে ঘোলা, হালকা প্রায় সাদাটে, আর অন্য পাশ থাকে স্বচ্ছ গভীর নীল। এখন প্রশ্ন হচ্ছে, এই ভিন্ন জল একসাথে থাকলে মাছ বা প্রাণীদের কি কোনো সমস্যা হয়? আসলে এই বিভাজন স্বাভাবিক। কিছু মাছ এই পরিবর্তন বুঝে তাদের চলার পথ ঠিক করে, আর এই সীমানাগুলো কখনো কখনো মাছ, প্লাঙ্কটন বা সামুদ্রিক জীবের জন্য উপকারী হয়, কারণ এখান থেকে প্রচুর মাছ খাদ্য উপাদান করে। অনেকে প্রথম দেখেই ভাবে হয়তো দুই ধরনের জল একে অপরকে ঘৃণা করছে, কিন্তু প্রকৃতি কখনো ঘৃণা করে না, বরং এটা এক ধরনের ভারসাম্য। সমুদ্রের এই বৈচিত্র্য, এই ভিন্নতা আসলে আমাদের শেখায় একটাই কথা, প্রকৃতি কোনো কিছু একমাত্রিক নয়। আপনি হয়তো ভাবছেন এই দুই জলের সীমানা কি কোনোদিনও মিশে যাবে, তবে আপনি সঠিক ভেবেছেন, এক সময় মিশে যায়, কিন্তু সেটা হয় অনেক ধীরে ধীরে সময় নিয়ে।
কারণ সাগরের ঢেউ, বাতাস, সূর্যের উত্তাপ সবকিছু মিলিয়ে দীর্ঘ সময়ে এই ভিন্নতা মিলে যায়। এই ভিডিওর শুরুতেই যেরকম রহস্যময় দৃশ্য আপনাকে অবাক করেছিল, সেটা আসলে প্রাকৃতিক এক ধরনের জাদু। কখনো যদি আপনি সুযোগ পান এমন কোনো সীমানা দেখার, নিজের চোখে কতটা অবিশ্বাস্য, কতটা সম্মোহীন সেই দৃশ্য।
কতটা
একদিকে নীল জল যেন গভীরতা, অজানা ইতিহাসের সাক্ষ্য, আর অন্যদিকে সাদাটে জল যেন হিমবাহ থেকে আসা তরল স্মৃতি, আর মাঝখানে এক অস্পষ্ট রেখা যেখানে বিজ্ঞান ও সৌন্দর্য একসাথেই হেঁটে চলেছে। বিশ্ব বড় রহস্যময় সমুদ্র তার এক অন্যতম উদাহরণ। আপনি যত জানবেন ততই অবাক হবেন। আপনি যদি এই ভিডিও ভালোবাসেন তাহলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, কারণ এমনটাই আরো বিস্ময়কর তথ্য নিয়ে আমরা আসছি আবারও নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।